শিক্ষার্থী বন্ধু, আমার সকল ছাত্রছাত্রীরা, আজকে যে ক্লাসের কথা বলবো, সংস্কৃত ক্লাসের অনেকেই কিন্তু ভুল করছো। অনেকেই পরীক্ষায় কিভাবে লিখতে হয় তার পদ্ধতি অনেকে জানো নেই। অতএব ব্যাখ্যা এবং তাৎপর্য দুটোর পার্থক্য কী? ব্যাখ্যা এবং তাৎপর্য যদি পড়ে পরীক্ষায়, এর পার্থক্য কি? তাৎপর্য এবং ব্যাখ্যা জিনিসটা কি? এখন ব্যাখ্যা পরীক্ষায় বলেছে, অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার ব্যাখ্যা পড়েছে পরীক্ষায় উৎস প্রসঙ্গ লিখবো কি না লিখবো না? এটা অনেক ছাত্রছাত্রীরা আমাকে প্রশ্ন করে থাকে। আর যারা আমার চ্যানেলের দর্শক, যারা আমার নিয়মিত চ্যানেলগুলো ভিউজ করে, যেসব ভিডিওগুলো দিই, তাদেরও এই শ্লোকের মধ্য দিয়ে শিক্ষার বিষয় রয়েছে ছাত্রছাত্রী ছাড়াও। কীরকম এই শ্লোক দিয়ে শুধু যে আমরা পরীক্ষায় নম্বর তুলব তা নয়, এই শ্লোক দিয়ে কিন্তু আমাদের জীবন গঠনের একটা দিক। আজকে আমরা এই সময় দাঁড়িয়ে যে বিষয়গুলো আমরা বলবো সেই বিষয়গুলো হচ্ছে অত্যধিক গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কীরকম? আমি কয়েকটা শ্লোক বলবো, যে শ্লোকগুলো আমাদের ছাত্রছাত্রীদের জন্য। বিদ্যা সর্বস্ব ভূষণম একটা শ্লোকের অংশ পড়বে পরীক্ষায়, ইম্পর্টেন্ট এবারে। বিদ্যা বিদ্যারত্ন মহাধনম আর এই মানহি মহতাং ধনম, এটা সব থেকে গুরুত্বপূর্ণ শ্লোক এবারে। অধমা ধনমিচ্ছন্তি ধনমানচ মধ্যমা উত্তমা মানমিচ্ছন্তি মানহি মহতাং ধনম। এখন এটা আমাদের সমাজের চলার পথেও কিন্তু আমার অত্যধিক গুরুত্বপূর্ণ এই শ্লোকটি। এবং এছাড়াও এই শ্লোক থেকে পরীক্ষায় ছাত্রছাত্রীদের উপকৃত হওয়ার জন্য আমি এই ভিডিওটি করছি। অর্থাৎ অধমা ধনমিচ্ছন্তি ধনমানচ মধ্যমা উত্তমা মানম ইচ্ছন্তি মানহি মতাং ধনম। এখন এই শ্লোকের আমি ব্যাখ্যা প্রসঙ্গে আসি, পরে তারপর তাৎপর্য আসছি। পরীক্ষায় তাৎপর্য পড়তে পারে, সেক্ষেত্রে কি ভুল হতে পারে বা কীগুলো লেখা প্রয়োজন। এখন ব্যাখ্যা যদি পড়ে পরীক্ষা, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের উৎস এবং প্রসঙ্গ সহ ব্যাখ্যা পরীক্ষায় লিখতে হয়, তাতে ছ নম্বর পা পাঁচ নম্বর থাকতে পারে। আর যদি তাৎপর্য পড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু উৎস প্রসঙ্গ কিন্তু আসবে না, শুধুমাত্র শুধু ব্যাখ্যার মতো যে উত্তরটা সেই উত্তরটাই কিন্তু সেম একদম উত্তর ওখানে হবে। উত্তর সামান্য আলাদা হয়, সেটা আমি বলে দিচ্ছি এর মধ্য দিয়ে, ভিডিওর মধ্য দিয়ে। এখন এই শ্লোকের ব্যাখ্যাটা একটু আলোচনা করছি। তো শ্লোক মানে প্রথমত শ্লোকের উচ্চারণ এবং শ্লোকের মানে কি বলতে চেয়েছে। আমার চ্যানেলের দর্শকদেরও বলছি, এই শ্লোক শুধু ছাত্রছাত্রীদের জন্য নয়, এটা আমাদের এখন সমাজে বেঁচে থাকতে গেলে প্রত্যেকের কিন্তু জানা উচিত। কীরকম আমি বলছি, অধমা ধনমিচ্ছন্তি ধন মানচ মধ্যমা, উত্তমা মানমিচ্ছন্তি মানহি মহতাং ধনম। দেখো, অধম, এই শ্লোকে নীতিবিদ কবি চাণক্য শ্লোক এগুলো, নীতিবিদ কবি চাণক্য বলছেন অধম যারা, অধম ব্যক্তিরা কিন্তু সবসময় অধমা ধনমিচ্ছন্তি, অধম শ্রেণী যারা, আমাদের সমাজে তিন শ্রেণীর মানুষ বাস করে। এটা অনেক সময় ভাব সম্প্রসারণ পরীক্ষা পড়ে, যারা নবম শ্রেণীর ছাত্রছাত্রী তারাও এই শ্লোকের ব্যাখ্যা শুনতে পারো, কারণ তোমাদের যে ভাব সম্প্রসারণ পরীক্ষা লিখতে হয় এটি একটি গুরুত্বপূর্ণ। তো এই অধম শ্রেণীর ব্যক্তিরা কি করে? শুধুমাত্র অর্থ কামনা করে, তারা ইচ্ছা করে অর্থটাই ইচ্ছা করে, তাদের মাত্র একমাত্র বিষয়বস্তু। অধমা ধনমিচ্ছন্তি ধন মানচ মধ্যমা, ধন এবং মান, মান শব্দের অর্থ সম্মান, এই ধন এবং মান এই দুটোই কিন্তু চায় কি মধ্যম শ্রেণীর ব্যক্তিরা। উত্তমা মানমিচ্ছন্তি মানই মহতাং ধনম, যারা সমাজে উত্তম শ্রেণী রয়েছে এরা কিন্তু অর্থ কামনা করে তা নয়, এরা শুধুমাত্র সম্মান, মান অর্থাৎ সম্মানটাকে কিন্তু তারা সবসময় পেতে চায়। কেন? কারণ এনাদের কাছে অর্থ এবং সব কিছুর বিনিময়ে সম্মানের পিছনেই কিন্তু ছুটে চলে। তাহলে আমাদের সমাজে তিন শ্রেণীর মানুষ, এটা মনে রাখতে হবে মাথায়, এই তিন শ্রেণীর মানুষ বর্তমান, এই তিন শ্রেণীর মানুষ।